ওই আশা দেখবো স্বপ্ন।
ভবিষ্যতে খালি যদি তাহলে তার ঢাকা ৩০০ ফিট হাটে গরু চলে আসছে। এগুলোই হলো প্রথম ট্রাকের গরু। ছোট এবং মাঝারি সাইজের সুন্দর সুন্দর কিছু গরু আসছে, প্রতিটাই খুব সুন্দর।
গরু স্টক করতে পারলে।
আসসালামু আলাইকুম ভাই, আপনারা এই তো প্রথম আসছেন না এই হাটে?
ওয়ালাইকুম সালাম ভাই। জি না, আমি আগেও আসছি।
না, এই বছর তো আপনার এই প্রথম।
আজ প্রথম গরু তা না, আমি প্রথম না ভাই।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া মিরপুর থানা।
আচ্ছা, আপনারা কয়টা গরু নিয়ে আসছেন?
19টা।
আরো কি আসবে?
আরো আসবে কালকে।
আচ্ছা, গত বছর আপনারা এই হাটে আসছিলেন।
জি, হাটে আসছিলাম।
৩০০ ফিট হাটে বেচা কিনি কেমন চলে? বা
গেল বার তো ভালো হয়েছিল, তার আগের বারও ভালো হয়েছিল।
যাক, মানে 2 বছর ধরে আসতেছে, সবগুলোই বিক্রি করতে পারেন।
2 বছর আসছি, সবগুলো বিক্রি করে বাড়ি গেছি।
যাক ভালো,
এবার আসছে আবার 19টা নিয়ে আসছি। কাল আমার ভাই আনবে 20টা, আর এক ভাই আনবে 20টা, কালকে আসবে ওরা।
ঠিক আছে, আপনাদের ব্যবসা ভালো হোক, দোয়া করি।
জি,
ন্যায্য দাম পাইলে বিক্রি কইরা দিয়েন, তাহলে হইলো যেহেতু আপনারা আগেও সবগুলা বিক্রি করছেন, সেই ক্ষেত্রে বোঝা যায় যে হ্যাঁ হ্যাঁ, অনেকে আছে বেশি আশায় রাখে, অনেক টাইমে তো অনেক টাইমে দাম কমবে বাড়বে, শেষের দিন হইলো ভাগ্যের ব্যাপার, বুঝতে পারছেন না?
ন্যায্য দাম পালে আমরা বিক্রি করে দেবো। আগে এখন আর সব না, আমরা ওটা রাখি না। ওই যে ছেলে দাম কেউ কোনোবার হয় কোনোবার হয় না, ভাব মতন বেশি আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি ন্যায্য দাম পান সেটা আগে হোক পরে হোক বিক্রি করে দেওয়াটাই ভালো।
ওইটাই বেচতে পারলে আমরা বাড়ি যেতে পারলে বেচতে এই তো ঘুরে দেখেন।
<laughs>
তাহলে আপনি হাটের লোক না?
না না না, আমরা ভাইয়া এই যে ভিডিও বানাই, ব্লগ বানাই, আমরা গরু দেখতে আসছি, আমরা কিনি, ক্রেতা।
ও
আপনারা যেমন বিক্রি করেন আমরা কিনি, আর আমরা মাঝে মাঝে কিছু ভিডিও বানাই যাতে জি সবাই দেখতে পারে ভিডিওগুলো।
ও কোরবানি দিয়ে দেবেন। দেখেন
ইনশাআল্লাহ ভাই।
আসেন।
আমি বাদ।